আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন আপনারা, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। এই আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসটা আমেরিকা থেকে আমাদের এই বাংলাদেশে এসেছে। এই ঘাসটা যেই এলাকায় প্রথমে জন্মেছে সেই এলাকাটা হচ্ছে আপনার আমেরিকার একটি শহরের নাম গুয়াতিমালা। ওই শহরে হয়েছে তো এই বিধায় এই ঘাসটার নামকরণ করা হয়েছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি গরু ছাগলের খামার করতে চান তো আমি বলবো এই ঘাসের চারা রোপণ করবেন, তাহলে কিন্তু খুব সহজে এই ঘাসটা আপনার গবাদি পশুকে খাওয়াতে পারবেন। এই ঘাসটা পাতা হয়ে থাকে, প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। এই ঘাসটা রসালো ঘাস। এই ঘাসটা যখন গরু চিবিয়ে খেতে শুরু করে ওই সময় গরুর গালে দিয়ে বেয়ে বেয়ে রস টপ টপ করে নিচে পড়ে যায়। এটা ভাঙলে অ্যালোভেরা জেলের মতো এখানে পাবেন, এই ডগাটা ভাঙলে। তো আমি এখন ভাঙলাম, ভেঙে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এই দেখতে পারতেছেন, এগুলো কিন্তু পিছলা, এই যেগুলা পিছলা অ্যালোভেরা জেলের মতো রস, প্রচুর পরিমাণে রস দেখতে পারতেছেন আপনারা। এই যে দেখেন, আমার হাতটা কিন্তু ভিজে গেছে। এই যে দেখেন, হাতের তালুটা কিন্তু শুকনো, এই দেখেন ভিজে গেছে। এগুলো কিন্তু একেবারে পিছলা, একেবারে জেল। এগুলো হচ্ছে ক্যালসিয়াম। এই ক্যালসিয়ামযুক্ত ঘাস খাওয়ালে খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।